আমি তুমার চউখরে সাক্ষীর উকিল বানাইমু। সুবহানাল্লাহ। তুমার কান দি আমি সাক্ষী বার করাইমু। ওয়া জুলুদুহুম, ও দুনিয়ার ইমানদার, তোর চামড়া দি আমি সাক্ষী দেওয়াইমু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শরীলর মাঝে চামড়া থাকি আর আপন কুনু বস্তু আছে নি? হ্যাঁ, শরীলর খাল অইতো না, তে আমরার হাল কিতা অইতো আছলো? আল্লায় কইতরা সূরা হামিম সাজদাত কইতরা, চামড়া দি আমি কিয়ামতর দিন মাতাইমু। জুরে বলুন সুবহানাল্লাহ। তখন আমরা আমরার চামড়ারে কইমু, কালু লিমা শাহিদতুম আলাইনা, হে চামড়া, আচ্ছা কও চাই, ও চামড়া, আচ্ছা কও চাই, তুই না আমার সাক্ষীটা কিলা দিলে? কালু আনতাকানাল্লাহ, তখন আমরার চামড়া উঠিয়া কইবো, আমি মাতিয়ার না, আমি সাক্ষী দিয়ার না, যাইন পয়দা করছইন চামড়ারে, তাইন চামড়ারে দি মাতাইতরা। আর আপন আপনার শরীলো কিতা আছে দেখুন চাই। ও, আর যে আপনার শরীলর খাল, আপনার শরীলর কার্পেট, আপনার শরীলর পাঞ্জাবি মনো করউক্কা আর একটা খাল, ওটাও কিয়ামতর দিন তুমি কিতা জমিনো করছো, সারা তুমার সামনে আল্লাহর সামনে বার করি দিলাইবো। হেদিন তুমি ছুটবায় কোথায়? লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। রাই বরাবর ছোট গুনা, রাই বরাবর বড় গুনা, যেহেতু দেখবায় আল্লাহর এনআরসি যেহেতু ফাইল বার অইবো কিয়ামতর দিন, আল্লায় কইতরা, তুই তোর নামায়ে আমল দেখ, আমারে দুষিস না, আমারে দুষিস না, আমারে দুষিস না। সুবহানাল্লাহ কইতা না? দুজখো যে ব্যক্তিরে দেওয়া অইবো, একজন দুজখির বাউ কান্দো থাকিয়া ডাইন কান্দো আইতে 300 বছরর রাস্তা। কত বছর? ইগু মানু নি না ফাড়? ও যে মানষর গর্দনা অইলো 400 বছরর রাস্তা, ইগু মানু না ফাড়? আরে ফাড় তো অতিক্রম করিলিবা 4 দিন লাগবো, 400 বছর লাগি যিবো নি? তে তো বুঝা গেল ইগু আস্তা জমিন। দুজখো যেরা যাইবা, দুজখবাসীর একটা দাঁত অইবো উহুদ পাহাড়ের মতো। নাউজুবিল্লাহ কই। জুরে কউক্কা নাউজুবিল্লাহ। পুলসিরাতর তলে লঙ্গর লাগাই থাকবো, গোসা লটকাইল। আপনে ফাড়া মারিয়া ব্রেক ফেল করতায়, তলে থাকি সাপে উপরেদি আ করি বই রইছে। লাউ ওয়াকাত আলা নুকতাতুন মিনহা জিবালিদ দুনিয়া লাযাবাত। ইলা সাপ পুলসিরাতর নিচে আ করি বই রইছে। তফসিরর মাঝে ইমাম কুরতুবিয়ে কইতরা, এই সাপে এই পৃথিবীর জমিনো এক ফুটা যুদি বিষ ছাড়ি দেয় এই জমিনো, লাযাবাত, পাহাড়ের উপরে যুদি এক ফুটা বিষ ছাড়ে এই জমিনর পাহাড়র উপরে, তাহলে ইমাম কুরতুবিয়ে কইতরা পাহাড় গলিয়া মোম অইযিবো। এত পাওয়ারি সাপ পুলসিরাতর নিচে বই রইছে আ করিয়া। আমি কি একদিন ভাবছি যে আমার একদিন ঠিকানা জন্নত অইবো না দুজখ অইবো? আমি কি আল্লাহরে ভয় করি? আমি বালাবালি থুড়া ডরাই আল্লাহরে, বাড়িত গেলে আর ডরাই না। বন্ধু আইলে আল্লাহরে কিছু ডরাই, রাইত মোবাইল দেখতে আমি আল্লাহরে ডরাই না। বালাবালি থুড়া উঠানো ডরাই, যেমনে মশারির তলে হামাইলাম, আর আমি বাদ বাদ ভিডিও দেখিয়ার বা হিরোনি ফুড়িন্তর ফিল্ম দেখিয়ার আস্তা রাইত হুয়াইয়ার। একদিন গিয়া এগুরে কইলাম, "ভাই, ইতা কিতা করো? ইতা না দেখিয়া যে একজনর ওয়াজ দেখো না।" কয়, "জি না হুজুর, ইতা তো অনেক শিক্ষণীয় জিনিস আছে।"
বুঝা গেল হুজুর থাকি তার শিক্ষা? মাতো না কি? শিক্ষা, শিক্ষা বেশ। কর হুজুর, ইতা সিরিয়ালও, ইতা শাহরুখ খান, ঠারুখ খান, সালমান খান, আমির খান, আর অ ফুড়ি, হ ফুড়ি, ও বাড়ির বেটি, ও বাড়ির বেটি, যেতা ফিল্ম বানায়, ইতারে দেখিয়া কর হুজুর, এই জিনিসটাত অনেক শিক্ষা আছে। উবাইয়া মুতা জানে না, ফিল্ম দেখিয়া কয় অনেক শিক্ষা আছে। নাউজুবিল্লাহ কইন না। ও তো আপনারা ওবাতে কেমন দূরই সুরতারা, সুরতারা কেমন দূরই? কিছু কেরেক মনে হয় আসলো। রাতাবাড়ি ইলিয়াস সাব আর আমি লামছি আমরার কজায়ে হাজত দূর করাত। বালা বালি ফুয়া, 28 বছর, 27 বছর ফুয়া উবাইয়া মুতের। হুজুরে কইলা, "ওটা ইসলাম ধর্মত আছে নি দেবো?" কয়, "যাউক্কা গি, আমার নাম তো ইসলাম উদ্দিন।" ইখান আনা আখলে উত্তর দিল নি ভাই, মাতো না। আনা আখলে উত্তর দিল নি? এত জানিয়াও কর বুলে মোল্লারে কিলা আটকানি যায়।
قالوا بلى قد جاءنا نذير। কিয়ামতর দিন আল্লাহ রাব্বুল আলামিনে জিকাইবা, "ألم يأتكم نذير؟"
তুমরার কাছে কুনু ডর দেখানেওয়ালা গেছলা নানি রে? ওই আল্লায় কিয়ামতর দিন জিকাইবা, তখন আমরা কইমু, "قالوا بلى قد جاءنا نذير।" জিও, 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 অনেক আছলা আমরারে ডর দেখানেওয়ালা, আমরা ইতা চিনুন পাইছি না। হেদিন আমরা কইমু, "ও বউত আলিম অকলর ওয়াজ হুনছি।" قالوا بلى, তারা উঠে কয়, "জিও, জিও, জিও, قد جاءنا نذير, জিও, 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 আমরার কাছে অনেক ডর দেখানেওয়ালা জমিনো আছলা।" ই সময় হুজুর অকলে বয়ান করছইন, আমরা ই সময় আছলাম ফেসবুক দেখা। খালি ফেসবুক আলারেও দুষিয়া লাভ নাই, যারা ফেসবুক চালায় এরারে ডাইরেক্ট কটাক্ষ করা হয়। ফেসবুক ছাড়া আর গুনা নাই নি? মাতো না কি? জি? হবাড়ির বদনাগু উঠানো নাই, রাইত নের কি, এগুর গুনা অইছে না নি? তো ডাইরেক্ট খালি ফেসবুকরে আমরা কুনু সময় কটাক্ষ করিলাই। তো ফেসবুক আলায় তো উঠিয়া উত্তর দে, "হুজুর, ইতাত বউত ভালা ভালা নিউজ মিলে।" বাবারে তোর নিউজ দেখ। ওয়াজর মাঝে কেড়েং বেড়েং কিতা কিতি হামাই গেছে। ওয়াজ ইউটিউবো বাজাই দেখি হুজুরর ওয়াজর মাঝখানো ফুড়ি নাইও। নাউজুবিল্লাহ কইন না। আপনে আর কিতা ইমানদারি ই দেশো আমরা দেখাইমু? রাসূলুল্লাহ কইতরা আখেরি জমানাত ওলা সময় আইবো, আংটা আতর মাঝে রাখা যেলা কঠিন অইবো, আমার উম্মতর ইমান রাখা এভাবে কঠিন অইবো। আল্লাহ, তুমি আমরারে হেফাজত করো। সবে কউক্কা না আমিন, আরো জোরে কউক্কা আমিন। আল্লাহ রাব্বুল আলামিনর হাবিবে ফরমাইতরা,
تحضر الملائكة فإذا كان الرجل صالحا اخرجي يا أيتها النفس الطيبة।
যেদিন আমরার মউত অইবো, যদি আমি নেককার অই, যদি এই মর্দ আপনার আমলে সালেহা করনেওয়ালা অয়, তাহলে রাসূলুল্লাহ ফরমাইন, আজরাইল যখন তার জান নেওয়াত আইবা, আইয়া কইবা, "اخرجي
উখরুজি, আ যাও, বারইয়া অই যাও, বারইয়া অই যাও। ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র রূহ, হে পবিত্র রূহ, হে পবিত্র নফস, তুমি বারইয়া আইও। লিআন্নাহা কানাত ফিল জাসাদিত তাইয়্যিবা, কেননা তুমি বালা বাসনর মাঝে আছলায়, বালা বাসনর, বালা বাসনর, বালা তরকারি, বালা বডির, বালা রূহ, আল্লাহ জাত পবিত্র, আল্লাহর পবিত্র জাতর পবিত্র ফিরিস্তার আতো তুমি অটোমেটিক আইও।
আমি আর কই, হ্যাঁ, শেষ অইল নি। ও, আরো কিতা অইল? আচ্ছা, যাও।
ও ভাই, আল্লাহর নবীয়ে ফরমাইন, যদি আমি নেককার অই, আমার ভাই নেককার অয়, আমার মা, আমার বইন যদি নেককার অইন, বালা আমল করনেওয়ালা অইন, আল্লাহর নবীয়ে ফরমাইন, ইযা কানার রাজুলু সালিহা, যদি মর্দটা যদি নেককার অয়, তখন আজরাইলে আইবা, আইয়া ওই ছেলের সামনে তান আজরাইলর যে যত যন্ত্রমন্ত্র আল্লাহর কুদরতি দেওয়া আছে, সেই যন্ত্ররে নেককারর সামনে ধরিয়া, তুমারেও কইতা নায়, নেককাররেও কইতা নায়, ওই নেককারর ভিতরর রুহরে ডাক দিয়া কইবা, "আইও, আইও, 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 বারই যাও। ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র রুহ, তুমি পবিত্র মৌলার পবিত্র ফিরিস্তার হাতো তুমি আইও।"
ই সময় আমরার আইবো নি? বড় আস্তে মাতিলা রে বা। ও যুবক ভাইয়াইন, মরার সময় লাগবো নি? মরার এক টাইম আমরার আইবো নি? অউ কইতরা রাসূলুল্লাহ, যদি নেককার অই, তাহলে ফিরিস্তা আইয়া কইবা, "আইউক্কা, আইউক্কা।" আপনারেও নায়, আপনার বংশর কেউররে নায়, আপনার ভিতরে যে রুহ যেগু আছে, ও রুহরে কইবা, "আ যাও। ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র রুহ, হে পবিত্র বাতাস, বারইয়ে, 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 আপনার রুহরে কইবা।
অউ কইতরা, লিআন্নাহা কানাত ফিল জাসাদিত তাইয়্যিবা। তখন আজরাইলে কইবা, কেননা পবিত্র রুহ বারইয়া আও, তুমি আছলায় পবিত্র বডির মাঝে।
এখন বিড়ির গন লইয়া রাইত হুতিলে অইবো নি? মাতইন না? অউ মাততা নায়, কারণ অউ সময় আমরা গতবারই মুখ বনি যিবো। আল্লাহকে ওয়াস্তে বেজার অইও না।
আমি যদি নমাজ পড়ি না, অনেক সময় অনেক পরিচয় জমিনো পাওয়া যায়। আও যুবক ভাই, নমাজটা পড়িলাই, যাউক্কা, আমার কাপড় বালা নায়,
ইলা কেস আছে নি? আচ্ছা, ইলা অইতো পারে। তার কাপড় বালা নায়, আর মেসাবর কাপড় চিরজীবন বালা, ইলাও তো নায়। ইন কেস সবর অ্যাক্সিডেন্ট অয়নি না? না অইবো। কিন্তু বডি যদি মরতে পাক থাকে না, রুহ যদি মরতে সময় আজরাইলে আইয়া আধার কার্ড দেখাইয়া আহলান সাহলান একটা মানপত্র দেইন তুমার বডিরে, হে পবিত্র রুহ বারইয়া আইও, অউ কথা যদি আইয়া তুমার বাড়ির এরিয়াত হামাইয়া কইলাইন, তে তুমার মরা জমিনো আওয়া, হুতা খাওয়া, আল চোয়া, খেত করা, বিয়া করা, হুরুতা পাওয়া, হুরুতা পড়ানি, মরা যা কিছু আছে তুমার সার্থক অইগেছে। শুধু আপনার একটা বাতাসর ব্যবহার যদি ফিরিস্তার লগে অতখান করতে পারো, বডির নায়, আতর নায়, পাওর নায়, চুলর নায়, মাথার নায়, চউখর নায়, শুধু ভিতরর রুহ যেগু আছে, আস্তা বডি যে বাতাসর উপরে খাড়া, জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখি ভাই, এন কইন চাইন, আপনারা এইদিকে বৃষ্টি অইছে নি? বৃষ্টি কোন দিন অইছে না নি? তো মেঘলা মেঘলা যেদিন দে, এদিন সূর্য উঠে নি? মাতইন না? না। এখন রাইত না নি? কালকে আবার আলহামদুলিল্লাহ, আল্লায় যদি তৌফিক দেইন, তাইলে আমরা ফজরর নামাজ পাইতাম না নি? এরপরে আস্তে আস্তে সূর্য উদয় অইবো না নি? দেখি কাইল যদি আপনার 6টা 2 মিনিট বা 6টা 16 সূর্য উদয় অওয়া বন্ধ অই যায়, আবার মাগরিব পর্যন্ত যদি সূর্য উঠে না, তে আন্দাইর অইবো না হর্ষ অইবো? অরিজিনাল যদি মূল থাকি সূর্য উঠে না, তে ই জগৎ আন্দাইর না হর্ষা? তে আল্লায় যে টর্চ মারিয়া তুমারে জমিন দেখাইতরা, বিছনা দেখাইতরা, উড়ি উড়া দেখাইতরা, মসজিদো আইবার রাস্তা ফজর অক্ত তুমার রাস্তা সাফা করি দিতরা, যে টর্চ আল্লায় মারলা, একটা দিন আল্লার টর্চর ব্যাটারি চার্জ দিয়া সাথ দেওয়া দি সাথ দিছলায় নি কেউ? মাতো না। তুমি তুমার হিতানে, তুমার বউয়ে যদি বুলে কালা সৌদির টর্চ যদি ওলা মারিয়া চুজ দিয়া রাখি দেইন, আর ফজর অক্ত মসজিদো যাইতে যদি দেখো ইগুর চার্জ নাই, বেটিরে আন্দাইর তালাক দিবা তিন খান, আর তাইর গুষ্টিরে দিবা ছয় খান। কেনে আমার চার্জ কিতা করছত? ওই লইতো। আস্তা জগতো গুনা করতে করতে, চউখ দি গুনা দেখতে দেখতে আল্লার দেওয়া চার্জ যে আমার চকুত আসলো, আল্লার দেওয়া নূরর ব্যাটারি আসলো, আপনে এই নূর দিয়া নূর রাখছইন না, চুর বানাইলিছইন। নাউজুবিল্লাহ কইন না। এ বউ, আপনার বড় দুইটা ট্রাকে আপনার বায় ওলা বর্তমান যেটা অইছে না 18 চাক্কার ট্রাক বা নয়া অটো, নয়া এপি, আপনার বাড়ির বইন বাগনি আমরা সারার বায় যদি দুখান গাড়ি এক লগে লাইট মারে, চাওয়া যায়নি? ওটা করইন, ওইটা কিতা করো? কিতা করি না নি? আল্লার জাত অইলা নূর। আপনে অউ দুইও চউখরে ওলা জমিনো ফারা দিয়া রাখতায়, ওলা ই ব্যাটারি ইগুনতরে যতন করতায়। আপনার লগে আল্লার ওয়াদা আছে, যদি আপনে জন্নতর ওয়ারিস অইতে পারো, সেই জন্নতর ভিতরে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লার জাত নূর, পবিত্র নূরর আল্লাহ পাক রব্বুল ইজ্জতরে আপনার এই দুইও ব্যাটারি দেখিয়া টিকিয়া রইতে পারতো। অটোর ব্যাটারি জারা যায় না, আর আল্লারে দেখতে যাবো। মুসা আলাইহিস সালাম দেখলা নি? তুর পাহাড়ো গেছলা নি? ঝলক দেখলা নি? পাহাড় জ্বললো নি? মুসা জ্বলছইন নি? না। জিকাইছইন আল্লায়, "ও মুসা, তুমার ফিটসালর তলর ফিট মুবারকর নিচর মাটি পাহাড় পর্যন্ত আমি জ্বালাইলাম, তুমার বদন মুবারক, ফিটসাল মুবারকরে আমি আমানত রাখলাম, তুমি জানো নি আমার নূরে তুমার ফিটসাল জ্বললো না কেনে বা কুন কারণে জ্বললো না আপনে জানো নি?" মুসা আলাইহিস সালামে ফরমাইন, "লা আদরি, আমি জানি না আল্লাহ।" তখন আল্লায় জবাব দিয়া কইলা, "তুমার মুখর মাঝে, তুমার অন্তরর মাঝে একমাত্র আমার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলিমার নূর থাকাকালীন আমি তুমার বডিরে আমার নূর দি জ্বালাইছি না।"
কলিমা পড়ছি নি? আত তুলি আল্লারে দেখাই। জোরে কইতে অইবো। তাইলে কলিমার মতো মুখ বানাইল আছে নি আমরা সারার? জি? আপনে গ্যারান্টি দি কইতা পারইন নি? আমি গ্যারান্টি দি কইতাম পারমু নি, আমার যে মুখ দি কলিমা পড়ছি, আমার শুধু কলিমার লাইনর মাত কথা আমার ই মুখো আছে, আর বেকলিমা নাই, সাহস করি কইতাম পারমু নি? আমিন কইন। জোরে কইন আমিন। আরো জোরে কইন আমিন। মানুষর মুখর ভাষার দ্বারা, মানুষর আওয়াজর দ্বারা, মানুষর আওয়াজ আল্লাহর আরশ পর্যন্ত গিয়া পৌঁছি যায়। সুবহানাল্লাহ কইন। আরো জোরে কইন সুবহানাল্লাহ। 365 দিনের মাঝে সবচাইতে বেহতর দিন কোনটা? 12 মাসে বছর অয় না নি? 365 দিন তো। তে 365 দিনর মাঝে সবচাইতে বালা দিন কোনখান? এ শনিবারে হুড়িন দেইন না, মঙ্গলবারে বউ আনইন না, ইতা বুঝবায় না। আর আইজ সওয়াল করলাম, জবাব দেইন না কি? হ্যাঁ? শুক্রবার। 365 দিনর মাঝে সবচাইতে বেহতর দিন অইলো শুক্রবার। শুক্রবার ইগু হাফতায় আয় না মাসো আয়? হ্যাঁ? তে সারা বছর আমি 365 দিনর কথা কইছি। 365 দিনর মাঝে সবচাইতে আল্লাহর কাছে শানওয়ালা দিন অইয়া থাকলো ইয়াউমে আরাফা। সুবহানাল্লাহ কও। কিছু মানষে মনো করতা, হুজুরে মনো করতা যাইতাম কি? আরাফার দিন লক্ষ লক্ষ গুনাগার, কোটি কোটি মানষরে আল্লায় এদিন আরাফার ময়দানো মাফ করি দেইন। শয়তানে গাছো উঠি আর কান্দে আর কয়, "ইগুন তোর ইতা করইন কি?" নাউজুবিল্লাহ কও। হুরুতা বড়গুরে শান্তি করতা করি হুরুগুর ঠেকছি, আর ডজার মাইয়ে দিয়া কইতরা, "ও নে তুই শান্তি অই যা।" হিগিয়ে দেখছে আমার খান দিলাইতরা, ও কয়, "আমার করইন না নি, মাতো নাকি? আল্লাহর মাফ করা দেখিয়া শয়তানে কয়, "ইতা করো কি? ইগুনতরে মাফ করা দেখিয়া তার কলিঞ্জায় জারে না।" কারণ তার তো খাসলত অইলো অগুন নষ্ট রইতা, গুনাগার রইতা। আর আল্লায় এদিন মাফ করা দেখিয়া হে কান্দে। নাউজুবিল্লাহ কইন না। আরো জোরে। 365 দিনে বছর, 365 দিনর মাঝে সবচাইতে শানওয়ালা দিন, সবচাইতে দামি মর্যাদাবান দিন অইলো আরাফার দিন। এবার 365 দিন অইলো 12টা মাসে। এবার 12টা মাসর মাঝে সবচাইতে বেহতর মাস আল্লাহর কাছে রমজান শরীফ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার মাস অইলো 30 দিনে। কদিনে? 30 দিনে। আবার 12টা মাসে অইলো বছর। আবার আল্লায় কইতরা 1000 মাসের চাইতে 365 দিন নায়, 666 দিন নায়, 1000 মাস, 1000 মাসের চাইতে আমি আল্লাহর কাছে একটা রাত্রির দাম বেশ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি। সুবহানাল্লাহ কইন না। 1000 বছর কত দিনে হয়?
না, ইটা হিসাব তো জীবনে করছি না। কুনবায় কত আর জায়েজ আছে আপনার মালর হিসাব করতা, আমি এমনে কইয়ার। কুনবায় কত আর, কুনবায় ক্যাশ থাকি কত যার, অ্যাকাউন্ট থাকি ডেইলি কত উঠাইয়ার, কত যার, কত আর, সব হিসাব আমরার আছে। কিন্তু 27-র রাতকুর এত দাম আল্লাহর কাছে, 1000 মাসের চাইতে সব লাইলাতুল কদরের রাত্রির এত দাম আল্লাহর কাছে, 1000 মাসের চাইতে। 1000 মাস ইন্টু পূরণ করি দেখইন আপনে, 83 বছর 6 মাসর উপরে যায়গি। সুবহানাল্লাহ। আল্লায় কইতরা 83 বছরর মাঝে সারা থাকি এক রাইতকুর দাম আমার কাছে বেশি। এদিনকুর রাইতকুর নাম অইলো লাইলাতুল কদর, লাইলাতুল, সুবহানাল্লাহ, জুরে কও যুবক। আবার 1000 মাসের চাইতে এক রাইত উত্তম। এবার 30 দিনেতে মাস হয়, আবার এই মাসরে ভাঙ্গি ভাঙ্গি হিসাব করলে সপ্তাহ দিয়া হিসাব করা হয়। আবার সপ্তাহের মাঝে আল্লাহর রসুলে ফরমাইন, একটা দিন আছে সাইয়্যিদুল আইয়াম, জোরে বলুন সুবহানাল্লাহ, the leader of days, সমস্ত দিনর একটা সর্দার আছে, এই সর্দারের নাম অইলো শুক্রবার। সুবহানাল্লাহ নাই? আরো জোরে। আপনারা সুবহানাল্লাহ কওয়াত কিছু কম বুঝ পাইছি। মহব্বতে একবার কইন চাইন আলহামদুলিল্লাহ। আরো জোরে কইন আলহামদুলিল্লাহ। আরে বাবা, এই না আপনাইন্তরে জফাইয়ার, প্রায় সময় ওতা করো, আত তুলো, এই করো, সেই করো। ইটা তো আমরারে দাওয়াত দিয়া আনছইন আপনারা, হাছা না নি? কিন্তু আমার বয়সে বহুত বড় আপনারার ফুয়াইন আছে, আপনারার নাতিনও সব আছে। আপনার গোষ্ঠী দিলা আমার থাকি আরো হুরু ইলা আওলাদ আপনার আছে, ইটা হাজার হাজার কোটি কোটি গুণ দামে ইজ্জতে পড়াশোনা করের, হয়তো কলেজর প্রফেসর অইতো পারে। আমরা যাইয়া বড় গলায় মাতি আত দেই, ও ভাইয়াইন, ইটা কেউরে দুশমনি করিয়া না, একমাত্র আল্লাহর পথে ডাকার লাগি। কউক্কা সুবহানাল্লাহ। আর না অইলে আপনে বাবা, যদিও আমারে চেয়ার দিছইন, আমার মতো কত ফুয়াইন ইলা আপনার ডেইলি কোটি কোটি টেকা কামাইতরা, আর না অইলে আপনার ফুয়া ডেইলি তাহাজ্জুদ পড়ে, আমি হয়তো গুনাগার, কিন্তু ইনো তো না মাতিয়া পারা যায় না। কেননা আউয়ালু মান খাত্তা হুয়া ইদ্রিস, পৃথিবীর জমিনো সর্বপ্রথম যাইন কলম দি লেখছইন তাইন অইলা হযরতে ইদ্রিস। মেসাব সামনে, ছাত্র সামনে, মসজিদর মেসাব বিয়ানে সামনে, ছাত্র আবার সামনে, স্কুলো ছাত্র সামনে, হুজুর টেবুলর সামনে। এইভাবে যে দর্স আরম্ভ অইছে, সর্বপ্রথম ই জমিনো আরম্ভ অইছে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম থাকি। আরো জোরে কউক্কা সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামর নৌকা কই লাগাইল? জুদি পাহাড়। কুন জাগাত তোয়া? জুদি পাহাড়। নূহ আলাইহিস সালামে যে গাছ দি নৌকা বানাইছিলা, নৌকার উপরে তান সারা উম্মত লইয়া উঠিলা, তান যানবাহন বা যেটা যেটা দরকার আছে, এই নৌকা গিয়া কুন জাগাত লাগলো? জুদি পাহাড়। কুন পাহাড় ভাই? অখনো আছে। জোরে কইন আলহামদুলিল্লাহ। যদি আমরা শিলচরর ধারে দি অইতো, এখন মোল্লা হলে দিলে অনে দৌড়। আছে না হুদা? কেননা জুদি পাহাড়, আল্লাহ রব্বুল আলামিনে যে পাহাড়র উপরে নূহ আলাইহিস সালামর নৌকা লাগাইয়া রাখলা, অখন পর্যন্ত দুনিয়ার সমস্ত বৈজ্ঞানিক অকলে, দুনিয়ার সমস্ত সাংবাদিক অকলে নূহ আলাইহিস
ওয়াস সালামর নৌকা দেখিয়া ডেইলি লক্ষ লক্ষ বার ক্যামেরা মারিয়া নূহ আলাইহিস সালামর কশতি দেখতে দেখতে জমিনর বৈজ্ঞানিক অকলে জাহাজ বানানি হিকিলাইলা। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের সর্বপ্রথম স্টুডেন্ট অইলা হযরতে আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাছর পেটো মাছে উগলিয়া ছাড়ি দিল আয়াত পড়ার কারণে ইউনুস আলাইহিস সালামে। কেউ লেখরা ইউনুস আলাইহিস সালামর মাছ থাকি বারনি দেখিয়া দুনিয়ার বৈজ্ঞানিক ডাক্তার অকলে, আপনার মেডিকেল অফিসার অকলে বেটিন সিজার করা হিকিলাইলা, আপনার পিতো পাথর যেটা আছে ওটা অপারেশন করা হিকিলাইলা। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা মেসাব অকলরে কই ফগা মুল্লাইন, আপনারা কুনতা কইয়েন না। সামনর হাফতাত মুল্লা যাইবা গিয়া আর রইতা না। আচ্ছা, হালেকে গত হাফতাত নমাজ পড়ছে তারপরে। আমরা আছি নি ইলা করা? আমি মাইক ছাড়া কইয়ার, বেজার অইন না জানি। ইলা আদব পাওয়া যায় নি? পাওয়া যায়। তার বেতন কত? 5। আমার ই ভাইয়ে কইতরা 5। যে কেজি ওয়ানো আপনার ফুয়ায় পড়ে, কেজি ওয়ানর মাসুরা ফিস কত? ইউনিট টেস্টর ফিস কত? আপনার বাইচ্চা যে অটোয় যায়, সেই অটোর ভাড়া কত? আপনার বাইচ্চা যে জুতা মোজা লাগাইয়া কেজি ওয়ানো যায়, তার জুতা মোজার দাম কত? গলাত ফাজিল আর এখান টাই লাগায় রে ভাই, তে টাইর দাম কত? এরপরে মাথাত শীতর সময় টুপি আর এগু, পিঠচালো ব্যাগ আর এগু দিয়া, মনার বই হারাইয়া দিয়া, এরপরে ব্যাগর সাইডে দিওলা বোতল আর এগু দিয়া, এরপরে ব্যাগর ভিতরে রুটি আরো কতখান দিয়া, এরপরে কালা হোক ধলা হোক, আমরার মা বইনাইন্তে আওলাদর মুখো পাউডার দিয়া, ওবায় কালা দাগ আর এগু দিয়া, লিপস্টিকর কালা লাল কতখান ওবায় লাগাইয়া, নাকো হুঙ্গা দিয়া কইন, "আমার ফাতিমা স্কুলো গেছে গিয়া।" সুবহানাল্লাহ কও। নাজাইজ নায়, আমি দেখাইলাম, নাজাইজ নায়। কিন্তু এই যে মেয়ের তলে আপনে ডেইলি 80 টেকা খরচিলায়, ইমাম সাবর বেতন যদি 5000 অয়, তাইলে ঘরর মাঝে, গাঁওর মাঝে যদি 150 ঘর, 80 ঘর মানুষ থাকইন, তাইলে 30 দিনে আপনে মাত্র 1 কেজি চাউল দিতরায় আপনার হুরুতা পড়াইবার লাগিয়া। এক বাড়ির দুই হুরুতা যদি এক অটোত উঠিয়া যায়, তাইলে অটোর ড্রাইভারে এগুর ভাড়া নে না দুইওগুর নে? হ্যাঁ, বড় জোরে কইলে রে, তোমার মনে হয় অটো আছে নাকি তাই? মাসো মুঠি অইলো 1 কেজি, আমি যাইন 1 কেজি দিয়ার, আমার ঘর থাকি 14টা হুরুতাও যাইতরা, দুইটাও যাইতরা, কিবা তো কুনু ঘর থাকি হুরুতা যাইতরা না রে ভাই। কিন্তু আল্লার দিন যে মেসাবে হিকাইতরা, কবর হাশর মিজান ফুলসিরাত, নমাজর সূরা যে মেসাবে সুন্দর করি তুমারে শিখাইয়া দিতরা, তানে তুমি 30 দিনে দেরায় মাত্র 1 কেজি চাউল 16 টেকা, কিবা 60 টেকা, কিবা আপনে দিলা 27 টেকা। কিন্তু অউ সকালে আপনার যে ফুয়ারে কেজি ওয়ানো পাঠাইয়া দিলায়, ওই ছেলের বালা এখান চাইর রুলি খাতা যদি এখন বাজারো লওয়াত লাগো, বালা খাতার দাম 20 টেকা। আর যদি সাদা বা লম্বা রুলি খাতাত লওয়াত লাগো, তাহলে একটা গাড়ি খাতার দাম অইলো 80 টেকা।
ইতা মাত বুঝা যার নি? সারার মাথাত পড়ে, কিন্তু কেউ মাতিতরা না। গতবারই তো বানাইয়া মনো হয়। বেজার অইও না আমার মাতে, আমারও মাথাত পড়ের, আমারও গর্দনাত পড়ের। এইভাবে আমরা ইসলামরে হুরু করি আনছি রে ভাই, নাউজুবিল্লাহ কইন। ঘটনা শেষ করিলিয়ার। আমার হাইলাকান্দির সাহেবজাদা আইছইন কিনা জানি না, আইছইন নি? মাশাআল্লাহ। রাতাবাড়ির মৌলানা কারি নজরুল ইসলাম সাহেব আইছইন কিনা আমি জানি না। এখন খবর পাইয়ার আল্লায় দিলে তশরিফ আনিলাইছইন ভাই। বেটা যাইতো অফিসো বাজারো, যাইতে তার আপন বউরে কইছিল, "ও মাই, আমি দোকানো যাইয়ার গিরে গো, কাইল আমারে টেইলারে যে সেলোয়ার যেগু সিলাই করি দিছে, এগু থুড়া লম্বা অইগেছে, আমি তুমারে ফুয়ার বউ হিসাবে কইয়ার দে গো, আমার সেলোয়ারটা তুমি এক পট্টা বাট্টি করি দিও।" বেটিয়ে বাট্টি করছে 10টার সময় এক পল্লা, জুহরর সময় তান বউর মনো অইছে, হুরুতার দাদায় যাইতে কইয়া গেছলা, আমার নাতিনশার দাদায় যাইতে কইয়া গেছলা, তান বড় ফুয়ার বউরে, আমার বড় বউরে কইয়া গেছলা, সেলোয়ার লম্বা অইগেছে, অগু থুড়া বাট্টি করতাম। জুহরর বাদে বুড়া বেটার বউয়ে, মুরব্বি সাবর বউয়ে সুই আর সুতা লইয়া দিছে আরেক পট্টা। হাইঞ্জার সময় মনো অইছে, ওই বেটার একটা ফুড়ি আছে সুন্দর করো। কইলো, আমার বাবায় ভাইর বউরে কইছইন, ভাইর বউয়াইন হয়তো বেশ বালা নায়। এইন দিছইন করিয়া এইন মানুষ অইন না। বউয়ে আপনার লইছে, ইখানো ফুড়িয়ে জানে না। মেয়ে আপনার আসরর বাদে কইছে, আমার আব্বায় কষ্ট করি কইয়া গেছইন, তান সেলোয়ার প্যান্ট লম্বা অইগেছে, অগু বাট্টি অইতো। হিগিয়ে সুই সুতা লইয়া দিছে আরেক পট্টা। বাদর দিন বাবা যাইতা দোকানো করছো অনেক সেলোয়ার পিন্দিতা, সেলোয়ার আতো লইয়া দেখইন ইগু জাঙ্গি অইগেছে। কিতা অইছে? এভাবে কুনু এক বুজুর্গে কিতাবর মাঝে লেখইন, আমরা ইসলামরে অলা হুরু করিয়া আনছি রে ভাই, ইসলাম আসলে অত হুরু নায়। কও না সুবহানাল্লাহ। ইসলাম হুরু নি? ইসলাম, I shall love all mankind. What is the means of Islam? Islam is the means of I shall love all mankind. জোরে বলুন সুবহানাল্লাহ।